আজকে সারাদিন কী কী কাজ করলাম খুব ব্যস্তর মধ্যে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে না একদম ভালো লাগছে না কাজ করতে। এক সপ্তাহ বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে মামার বাড়িতে কাটিয়ে আসলাম। সেই জন্য ভাবলাম যে আমি না চা খুব একটা খাই না, আজকে ভাবলাম সকালে একটু চা খেয়ে নেই, তা না হলে না একদম এনার্জি আসছিল না। সেই জন্য একটু চা করে নিচ্ছি, একটু দুধ চাই করবো। একটু দুধ নিলাম হাফ, আর হাফ জল দিলাম। হাফ গরুর দুধ নিয়েছি আর হাফ মগের হাফ জল দিয়েছি, আর একটু পাউডার দুধ নিয়ে গুলে নেব। এই যে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর মগে না একটু পাউডার দুধ নিয়েছি, একটু ঘন করে আজকে চা করব, চিনি বাদ দিয়ে চা করব, চিনি দেবো না ওতে। আজকে না ঘুম থেকে উঠতে একদম কাজ করতে ইচ্ছা হচ্ছিল না। দশ দিন পরে আমি বাড়িতে এসেছি, দশ দিন মানে কাজ না করে করে না একদম ভালো লাগছে না। সকালে উঠে কাজ করব, সেই জন্য ভাবলাম যে একটু দুধ দিয়ে লিকার দিয়ে খুব সুন্দর করে চা করে, চিনি দেবো না, চিনিবিহীনই করব। আর এই যে দুধ দিয়েছি না, এই ঘন দুধে এতে মিষ্টি, যে মিষ্টিটা হবে এই মিষ্টিতে মিষ্টিটাই খেয়ে নেবো, বেশি চিনি আর খাবো না ভাবছি। আমি প্রচুর পরিমাণে মিষ্টি খাই, সেই জন্য ভাবছি যে একটু মিষ্টি কমই খাবো। কিন্তু কি বলেন তো, মাছ মাংস ডিমের থেকে না আমার মিষ্টি খুব প্রিয়, মিষ্টি খুব ভালোবাসি। আর মিষ্টি খেয়ে খেয়ে জানি না আমার যে কি হচ্ছে তাই বুঝতেই পারছি না। যাই হোক, শুধু মোটাই হয়ে যাচ্ছি মিষ্টি খেয়ে। এই যে আমার লিকার তৈরি হয়ে গেছে, এবার এতে দুধগুলো ঢেলে দেব। এই দুধগুলো ঢেলে নিলাম, এতে কিন্তু গরুর দুধও আছে, গরুর দুধটা অল্প দিয়েছি। এই যে চা আমার হয়ে গেছে তৈরি, এবার একটু ছেঁকে নেব। আর আমি যখন চা খাই না, আমি তো চা খুব একটা খাই না, যখনই খাই একটু বেশি করেই খাই, সেই জন্যে এই মগে এক মগে চা করে নিলাম। আজকে সকালে আর রুটি খাবো না, এই চাটাই খেয়ে নেব। সকালে উঠে একদম আলিস্যি হচ্ছে, এত কাজ করতেই মন চাচ্ছে না, শুধু মনে হচ্ছে ঘুমাই। বাবার বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, তা কী বলবো। যাই হোক, কাজ তো আমাদের করতেই হবে, শ্বশুর বাড়িতে আসলে তো কিছু না হোক রান্না তো করতেই হবে। আর আজকে আমার অনেক কাজ আছে, আমি বাড়িতে না থাকলে ঘর বাড়ি প্রচুর, আম্মা ঘর বাড়ি ঝাড়ু দেয়, কিন্তু উপরে না আম্মা আসে না, সেই জন্য আম্মা পরিষ্কার করতে পারে না। এই যে চাটা আমি খেয়ে নিচ্ছি, এই তিনটে টোস্ট দিয়ে চাগুলো খেয়ে নেব। আর এই থাকাগুলো না একটু নোংরা হয়ে গেছিলো, সেই জন্য চাটা খেয়ে ভাবলাম এই থাকাগুলো পরিষ্কার করে নেই। একটু ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছিলাম, আর নিচে থেকে না উপরের থাকাটা হাতে পাচ্ছিলাম না আমি, সেই জন্য গ্যাস টেবিলের উপরে উঠে পড়লাম, উঠে থাকাগুলো মুছে নিলাম। থাকা মোছা হয়ে গেছে, তারপরে চা খেয়েছিলাম সেই কৌটোগুলোও ধুয়ে নিচ্ছি, মগটাও ধুয়ে নিচ্ছি।
তারপরে আপনাদের দাদাভাই একটা রেনকোট ছিল, আব্বা বললো এটা তুলে রাখো, আর তো বৃষ্টি হচ্ছে না সেই জন্য নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওটাও ভাঁজ করে নিচ্ছি। কিছু কাঁথা কাপড় আছে, জামা কাপড় আছে, সেগুলোও কাচবো, সেগুলো গোসলখানায় রেখে আগে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নেই। সকালে উঠে আগে চাটা করে খেয়ে নিয়েছি, তারপরে কাজ করছি। উপরে আসছি, উপরে এসে ঘর বাড়িগুলো ঝাড়ু দেবো। উপরে উঠে পা চলে গিয়েছিলাম নিচেই, কোনো কাজ করা হয়নি। কাজ এমনকি মানে বালিশ কাঁথাগুলোও তোলা হয়নি, যেভাবে শুয়েছিলাম সেইভাবেও উঠেই চলে গিয়েছিলাম। আগে বালিশ কাঁথাগুলো পরিষ্কার করে নিই। তারপরে এই যে বারান্দায় প্রচুর রোদ্দুর ছিল, সেই জন্য জানালাগুলো দিয়ে দিলাম। তারপরে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে তারপরে নিচে যাব। কালকে রাতেই আমি ঘর বাড়ি সব মুছে নিয়েছিলাম। কালকে রাতে যেহেতু এক সপ্তাহ বাড়ি ছিলাম না, সেই জন্য কালকে রাতে এসে ঘর বাড়িগুলো সব পরিষ্কার করে তারপরে গোসল করেছিলাম। আর এইগুলো বাইরে রেখে দিয়েছিলাম যে পরে পরিষ্কার করবো, তার করা হয়নি, সেই জন্য সকালে উঠে করে নিলাম। যেখানেই যাই রাতে আসুক আর যখনই আসুক ঘর বাড়ি পরিষ্কার না করে আমি থাকি না। তারপরে ছাদের ওপরটা নোংরা হয়ে গিয়েছিলো, ছাদের ওপরটাও পরিষ্কার করে নিলাম। আম্মা না ছাদের ওপরে খুব একটা ওঠেই না, সেই জন্য আম্মা খুব একটা ঝাড়ু দিতে পারে না। আর এই যে আমার মনাও এসেছে, এসে খুব দুষ্টু করছে আমার সঙ্গে। অনেক ধুলোবালি হয়েছে, সেগুলো পরিষ্কার করে না নিলে না মনা দু এক সময় খালি পায়ে আসে, খালি পায়ে এসে না নিচে চলে গেলে না প্রচুর ধুলো জমে যায়, সেই জন্য সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই যে কিছু সিম গাছ আছে, আর পুঁইশাক গাছটা না কী যেন হয়েছে, শুধু কিছু কিছু পাতা এরকম হচ্ছে, মরে মরে যাচ্ছে। আর শাক গাছ আছে একটা, একটু জল দিয়ে দিলাম গাছগুলোতে। যেহেতু দুই তিন দিন আবার বৃষ্টি হচ্ছে না, গাছগুলো যেন কেমন একটা শুকনো শুকনো লাগছিলো, তাই একটু জলও দিয়ে দিলাম। আর এই কলমি শাকগুলো কোনোদিন আমাদের খাওয়া হয়নি, ভাবছি যে পাতা না, এই শুধু এই কলমি শাকের পাতাটা তুলেই খাই, এর ডোকাগুলো খুব শক্ত হয়, সেই জন্য ভাবছি একদিন তুলে খাবো। যাই হোক, ছাদের ওপরে পরিষ্কার করে নিচে চলে আসলাম। নিচে চলে এসে জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়ে আসবো পুকুর থেকে, যেহেতু আমাদের কলের পানি প্রচুর আয়রন, সেই জন্য কল থেকে মানে গোসলখানা থেকে জামা কাপড়গুলো চটকিয়ে পরিষ্কার করে পুকুর থেকেই ধুয়ে নিয়ে আসি। পুকুর থেকে না ধুয়ে নিয়ে আসলে না কলের পানিতে একদম মানে লাল হয়ে যায় জামা কাপড়, সেই জন্য পুকুরে নিয়ে যেতে হয়। পুকুরটা যেহেতু আমাদের পাশে, সে তাড়াতাড়ি হয়ে যায়। ঘরের থেকেই কেচে পরিষ্কার করে নিয়ে গেলে টপ করে হয়ে যায়, সেই জন্য ঘরের থেকেই সবগুলো করে নেই। আর এই যে আমার মনা এসে ক্যামেরার সামনে বসে আছে, মাম্মি তুমি কি করছো? জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার ছাদের উপরে দিয়ে দেব।
কোনো জায়গা থেকে বাড়ি আসলে না প্রচুর খাটনি, সেই জন্য মনে হয় যাবই না, আবার না গেলেও তো হয় না। এই যাওয়ার মধ্যে শুধু আমি বাবার বাড়িতেই বেশি যাই না, ওদের বাড়িতেও খুব কম যাই। মামার বাড়িতে তো এক দেড় বছর পরে গিয়েছি। এই যে জামা কাপড় আমার সব কাচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে, এবার নিচে যাব, কিছু রান্না করব। নিচে এসে দেখছি আমার মনা হরলিক্স ঢেলছে, ও খাবে হরলিক্স। তারপরে আমি বললাম যে আঙুল দিয়ে ডুবিয়ে ডুবিয়ে তাই খাও, ওই যে খাচ্ছে হরলিক্স ও। আর আমি তারপরে ও হরলিক্স খাওয়ার পরে একটা ডাব কেটে দিল ওর বাপি, বললো মাম্মি ডাব খাও, কিন্তু ডাবে না মানে ও ওরকমভাবে খাবে না, ও গ্লাসে ঢেলে ডাবটা খাবে, সেই জন্য গ্লাসে ঢেলতে গিয়ে জলগুলো সব পড়ে যাচ্ছিলো, সেই জন্য একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে তারপরে বাটিতে করে বলছে আমি এটা এই বাটিতে করেই আমি জলটা খাবো। দেখেন কেমনভাবে খাচ্ছে। যাই হোক, ও জলটা খাক, আমি এদিকে রান্নাটা করে নিই। আজকে উচ্ছে ভাজা করব আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর আমার জন্য খাওয়ার সময় আমি একটা ডিম হাফ বয়েল করে খেয়ে নেব। যেহেতু রাতে আমরা সবাই রুটি খাই, সেই জন্য আমাদের চার পিস মাছে হয়ে যাবে। উচ্ছেটা একটু ভাজা করে নিয়ে একটু মোটা মোটা করে আলুগুলো কেটেছি। উচ্ছে মোটা করে আলু কাটলে না ভালো লাগে খেতে, সেই জন্য একটু মোটা করে আলুগুলো কাটলাম। আমি তো তিতো মোটেই খেতে পারি না, কিন্তু তিতোটা খাওয়া খুব ভালো। প্রচুর পরিমাণে আমি মিষ্টি খাই, সেই জন্য আমাকে তিতোটা খাওয়া দরকার, সেই জন্য উচ্ছেটা একটু আজকে বেশি করে নিয়েছি আমি। আমরা কিন্তু এতটা উচ্ছে নিই না, সবাই তিতো খায়, আমি একটু কম খাই, সেই জন্য একটু তিতো আমাদের বাড়ি কমই রান্না হয়। ভাবছি এবার থেকে উচ্ছেটা একদিন বাদ একদিন আমি খাবো রান্না করে। এই যে ঢাকনাটা একটু দিয়ে দিলাম, তাহলে কি মোটা আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা এবার ফ্যানটা ঝরিয়ে নেব। রান্নাঘরের সমস্ত কাজগুলো সব করে এসেছি। আজকে গ্যাসে রান্না করছি, কালকে থেকে আবার উনুনে রান্না করব, সেই জন্য ওই রান্নাঘরে সব কাজগুলো করে এসেছিলাম। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, আম্মা সময় পেত না, আম্মা গ্যাসেই সব সময় রান্না করতো। আমার আবার গ্যাসে রান্না করতে একদম ভালোই লাগে না, সেই জন্য ওদিকেও কাজ করছি আর সেই জন্য গ্যাসে রান্না করছি। আজকে অনেক ব্যস্ত ছিলাম, সকালবেলা উঠে উপরের থেকে নিচের থেকে সব পরিষ্কার করা, ধোয়া, জামা কাপড় কাচা, রান্না করা, তরকারি কোটা সব আজকে এক হাতেই করেছি। আমাকে আজকে কিছুই করতে দেয়নি, কারণ আম্মা মনাকে নিয়ে রেখেছিল। মনা খুব দুষ্টু করছিল আজকে।
আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে, বেগুনটা দেবো বলে। ইলিশ মাছগুলো একটু কষিয়ে না, ইলিশ মাছ চারটে তুলে নেব, নিয়ে এতে আলুগুলো দিয়ে কষিয়ে নেব। আলাদা করে আর মশলা করছি না, সেই সময়টা আজকে আমার নেই। আজকে প্রচুর দেরি হয়ে যাচ্ছে আমার, আর এখনও অনেকগুলো কাজ আছে। ওই যে মাছগুলো তুলে রেখেছি, রেখে ওতে আলুগুলো দিয়ে দিলাম। মাছ ওই চারটে তুলে রেখেছি, এতে আলু দিয়ে দিলাম। আলুটা সুন্দর করে কষিয়ে নেব, তারপরে একটু ঝোল দিয়ে দেব। তারপরে এই যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এই যে বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব, আস্তে আস্তে হয়ে যাবে। এসে আজকে রান্না হয়ে গেছে আমার বেগুন দিয়ে ইলিশ মাছ আর উচ্ছে ভাজা। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। এখন একটা ডিম হাফ বয়েল করে নেব, একটা না মনাকেও একটা দেবো, মনাও যেহেতু মাছ খায় না। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।